দেখো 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 দেখো, ধুস শালা শুধু পালিয়ে যাচ্ছে।
আজকে কিন্তু এই মেশিনের ভিতরে চংটাকে ঢুকিয়ে দেবো, যেখানে সাইলেন্সারটা খুলছি পুরো আওয়াজ ডিজে আওর।
তো হেভি লাগছে প্রিয় দর্শক আওয়াজটা। তো হ্যাঁ প্রিয় দর্শক, তোমাদের দিকে আজকে পুকুর মারা দেখাবো। শ্যাম ভাই দেখতে পাচ্ছ কালা জল, এই কালা জলে কালা কালা মাগুর, কালা কালা শিঙি, পুরো গুখা মাছ আছে। প্রিয় দর্শক তোমাদের দিকে আজ পুকুর মারা দেখাবো। যেই মাছ কই মাছ টাছগুলো সে গু খায় সেই মাছ, কিন্তু দাম অনেক। শিঙি মাগুর এই কালা পুকুরের জলে কালা কালা মাছ আছে। তো চলো মেশিনটা কিভাবে বসানো হয় শ্যাম ভাই তোমাদের দিকে দেখাবো, আর লেবার অ্যাসিস্ট্যান্ট ফ্যাসিস্ট্যান্ট সব নিয়ে আসছি কিভাবে, সেই জিনিসটা তোমরা একটু দেখবে। তো ভাই পুকুরটা দেখলেন নিশ্চয়ই, তো ওই পুকুরটাকেই মারবো। তার আগে দেখতে পাচ্ছেন এই সাইলেন্সারটা পুরো ভেঙে গেছে এখান দিয়ে। আজকে তাই ভাবছি সাইলেন্সার খুলে চালাবো, আওয়াজটা পুরো আলাদা ধরনের হবে। তো সাইলেন্সারটা খুলছি, দেখো কিভাবে, এখান দিয়ে দেখো। তো দেখতে পাচ্ছ সাইলেন্সারটা খুলছি, এই দেখুন রিং রাই দিয়ে সাইলেন্সারটা খুলছি, আওয়াজটা একদম ঠক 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 করে আওয়াজ হবে, বিশাল আওয়াজ হবে। তো আমার মা আর দাদা বলছে এমন আওয়াজ হবে নাকি গোটা কোলাঘাট দিয়ে শোনা যাবে। তো ওনাদের অভিজ্ঞতা বিশাল। তো আমি কতটা অভিজ্ঞতা তোমাদের দিকে আজকে এক্সপেরিমেন্ট করে দেখাচ্ছি শ্যাম ভাই, হ্যাঁ নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো চলো কিভাবে চলছে আজকে দেখো। তো খোলা হয়ে গেছে, আজকে সাইলেন্সার খোলা অবস্থায় মেশিনটা চালাবো, কেমন আওয়াজ হয় তোমাদের দিকে দেখাবো। আজকে কিন্তু আওয়াজটা পুরো আলাদা হবে ভাই, পুরো আলাদা আওয়াজ। তো চলো এবার মেশিনটা আমরা নিয়ে চলে যাচ্ছি। আ গয়া আ গয়া দিল চুরানে।
ছবি কোথা রে?
তো প্রিয় দর্শক আজকে
আজকে কিন্তু এই মেশিনের ভিতরে চংটাকে ঢুকিয়ে দেবো, যেখানে সাইলেন্সারটা খুলছি পুরো আওয়াজ ডিজে আওরা।
প্রিয় দর্শক মেশিনটাকে তুলে দিলাম, এবার বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। ঠিল হ্যাঁ টিপবি নি, দাঁড়া দাঁড়া, বেরিয়ে যাচ্ছি। দেখাও, চলো পেছন দিয়ে একটু তুলো, একটু আগলে দিকে চলে যাও, একদম ওই চালিয়ে নিয়ে। তো প্রিয় দর্শক যাচ্ছি, বলো না রে, চলে যাচ্ছি সেই জায়গায় পুকুর মারতে বন্ধুরা। তো প্রিয় দর্শক চলে এসেছি মেশিন নিয়ে। দাঁড়াও, তুমি ঘুরবে নি, আমি ঘুরবো। এই এরকম এখান থেকে কি হ্যান্ডেলটা স্টার্টটা মারা যাবে? একটু আগিয়ে লাও, নাহলে একটু আর একটু আগিয়ে লাও দেখি। ঠিক আছে, ব্যাস এদিকে বসে নে, এদিকে তোমার মুখটা একটু ওইদিকে ঘুরাও, ব্যাস এই হয়েছে। তো প্রিয় দর্শক এবার চংটা ফিটিং করতে হবে, জলে তো লাভতে হবে। দা হোসটা লাঠি টানছো, তো মেশিনটা বসানো হবে। তো হোসটাকে এবার প্রিয় দর্শক জলে ফেলে দিচ্ছি। চলো লাঠি লে, লাঠি।
এই হোসটাকে এরকম ভাবে জলে ডুবিয়ে নিতে হবে। একটু কাছে এগিয়ে আসার জন্য বলবো ক্যামেরাম্যান, তুমি রাগনি, তোমাকে আমি পয়সা দেবো, দশ টাকা দরকার হয়, কিন্তু মা ভালো করে ছবিটা তুলো, যেন ভাইরাসটা হয়ে যায়, যেন ভাইরাস হয় এই ভিডিওটা।
ভাইরাস হয়, ভাইরাস হয়। ওইখানে একটা মোটা জিনিস জ্বালাচ্ছে। কি হয়েছে
তো প্রিয় দর্শক, এবার জলটা ডুবিয়ে নিচ্ছি।
পিছনে সেই জল পিছনে একটা গভর্নর আছে না, গার্বেজ সিস্টেম, সেটাকে বাড়ালে এরকম ঘুরালে চারটা পাঁচটা আর মেশিনটা বাস চালিয়েছে, ঘুরে দিকে ধপ করে মেশিনটা বন্ধ হয়ে গেছে। দু একবার আগে হয়েছে, আর বা বিল্ডিংটাকে
তোমাকে?
আবড়ে গেছি রে মায়ের দুটো
কত বড় ছিলে তখন?
বেশি
তো বন্ধুরা, তো চংটা নিয়ে এসেছি।
ওইটা কি করবে গো?
চংটাকে এখানে সাঁদি দেবো এইভাবে, কিরকম আওয়াজটা হয় তোমাদের দিকে দেখাবো।
আমি লোক এখনো যাবে কি হয়েছে? হ্যাঁ।
এখান থেকে সাঁদানো হবে। তো প্রিয় দর্শক, ফাইনালি দেখতে পাচ্ছেন হোসটাকে গাড়তে হবে, কেন জলে না লাভলে চপড়া জড়িয়ে যাবে। আর ঝোড়া নিয়েছি হাতে, দেখো কিভাবে লাভছি।
ও উল্লু
ও প্রচুর বদ প্রিয় দর্শক, বদ প্রচুর এখানে।
না না, ওসব ব্যবসা আমার নেই।
আয় আল্লাহ, আয় আল্লাহ।
গেছে গো তার সঙ্গে।
তো প্রিয় দর্শক, আহ
উল্লু উল্লু।
আল্লাহ কে আলবে আবে, আল্লাহ কে বাঁচবে, আল্লাহ কে বাঁচবে আসবে, আল্লাহ ফির হোগা
তাই হচ্ছে।
আ জিন্দগি ইন্তজার।
দেখবে সেই পাতায় মাঝে একদম
ও মাঝি সারা জীবন কাঁদালি যখন।
ওর সঙ্গে আবার ঝোলাটাও দিতে হবে।
ঝোড়াটা দিতে হবে এক। এই তো প্রিয় দর্শক, বলো না গো একটু।
লাগে।
মেশিনটা পুরো ফিটিং হয়ে গেছে, জল ফল হোস লাগানো হয়ে গেছে পুরো। এই চংটাকে হেতাই দেবো, দিয়ে এরকম দেখো এখান দিয়ে এরকম লাগবে, আওয়াজটা পুরো বিকট হবে। নিচে একটু ক্যামেরাটা নোয়াও বাড়া। তো এবার ছবিটা হবে একদম ভাইরাল। দেখো চলো তিন টুকটুকি না সর এখান থেকে। এবার গাড়িটা স্টার্ট মারবো, সরো।
চল দিদি, গান করবো।
সাইলেন্সার খুলে কিভাবে স্টার্ট মারছি দেখো। এই তুমি এটা ধরো, পাইপটা ধরছো,
চল দাদা, গান
সরে যাচ্ছি না।
জল উঠে নি প্রিয় দর্শক।
জলটা উঠেনি প্রথমবারে, দেখি। হ্যাঁ হ্যাঁ জলটা উঠেনি,
শোনো, আমার গাড়ি চেঞ্জ হলো।
জলটা উঠেনি, জল ঢালতে হবে।
ছাইটা ফেলে দে, ছাইটা ফেলে দে, যেখানে ছিল দিয়ে ছাইটা দিয়ে দে।
আরে এই
জলটা লেবে গেছে, আবার নতুন স্টার্ট মারতে হবে বন্ধুগণ।
বলে তুমি ওখানে খেলতে যাই ভালো
সরে যা, তুই সরে যা, সরে যা, সরে যা, লেগে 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 তো ভাই ফাইনালি পুকুরটা চলছে, তার আগে মেশিনটা চলতে আরম্ভ হয়েছে, চলুক কিছুক্ষণ। তো আমরা মুড়ি খেয়ে আসি, মুড়ি খেয়ে এসে মাছটা ধরবো। আর জলটা যাচ্ছে দেখো, তোমাদের দিকে দেখাচ্ছি, জলটা যাচ্ছে একদম দেখো, এই দেখো এই পুকুরে যাচ্ছে। পাইপটাকে সোজা করে দাও, ওই কোদালটা নিয়ে আয় তো, কোদালটা কোথাও, কোদালটা নিচে, পাইপটা একটু চেকাও, যাইবো চেকাও, দেখি চেকাও।
পারি না। দেখ আমাকে গুলি লাগাবো, গুলি লাগালে করবো।
তো জল প্রচুর স্পিডে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, এই পুকুরটায় জল যাচ্ছে, মেশিনটা মরছে। তার আগে আমরা মুড়িটা খেয়ে আসি, চলো।
তো বন্ধুরা মুড়ি খেয়ে এসার পর দেখতেই পাচ্ছেন প্রায় আধ ঘন্টা মেশিন চলছে। তো মুড়িটা খেয়ে এই আসলাম।
তো প্রিয় দর্শক অ্যাকচুয়ালি দেখো জল আর বেশিকটা নেই, তবু এখনো মিনিট পাঁচেক মেশিনটা চলবে। আর ধারে ধারে কিন্তু পাড়ের দু সাইডে মাছ দেখা যাচ্ছে। আগের বারের যে ইলিশ মাছটা পড়েছিল পুকুরে, মাছ ধরার ভিডিওটা দেখছিলেন, সেটা ইলিশ মাছ নয়, সেটা আমলেস মাছ। অনেকে কমেন্ট করছে যে ওটা আমলেস মাছ, ইলিশ মাছের মতন দেখতে, অনেক কিন্তু টেস্ট। তো চলো মোটামুটি জল আর খুব শিগগিরের মধ্যে মরেবে, এবার মাছটা ধরাবে, দেখতেই পাচ্ছেন। আর এই পুকুরে জলটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, জলটা মোটামুটি পুকুরটা অনেকটাই জল হয়ে গেছে, জলটা যাচ্ছে দেখুন। তো প্রিয় দর্শক পুকুরটা মারা হলো, অবশেষে হালটা নাচছে পাতা, তার ভিতরে কই মাছ ফাছ থাকতে পারে নাকি গো? তো সেই জন্য ধারগুলোকে আগে ঘালটি দিচ্ছি। এসব পুকুর দিয়ে মাছ ধরা খুব চাপ আছে প্রিয় দর্শক। এই যে পুকুর শুধু পাতা দেখতে পাচ্ছেন, এগুলো পাতা, শুধু শুধু পাতা, এতে মাছ কম পাতা বেশি থাকে। এখান দিয়ে মাছ ধরাচ্ছে, মাছ আছে ঠিক, লক্ষ্য রাখো শোল মাছগুলো।
এসিস নি।
আরে কেন যাচ্ছি পালিয়ে? একটা মাছ প্রিয় দর্শক, এ আর পালাতে পারবে না। এই দেখ, কোথায় থাকি সাম্বার কাই দিয়ে। এই দেখো একটা অবশেষে পেয়েছি মাছ, কালা কালা শোল মাছ। প্রিয় দর্শক পুরো হালটানা হচ্ছে পুকুরটা, দেখতে পাচ্ছেন। হালটি হালটি চলে এসেছি অনেক দূরকে। ওরে বাপরে বাপ, প্রিয় দর্শক, প্রিয় দর্শক, কোথায় এখন ওখানে আছে, থাক প্রিয় দর্শক মাছটা।
ওখানে আছে।
কি বলছি, এক কেজি
ওই দিদি ওইটাতে পাচ্ছি দুষ্টু সরো।
সেরাম।
প্রিয় দর্শক, দেখা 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 সাপ।
ওরে বাবরে, ওরে বাবরে, কি সব লোক।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছ সাপ।
আবার কি ছেনার গায়ে ফিকে দিবি? না না, খালি।
তো বন্ধুরা মাছটা ধরার পর দেখতে পাচ্ছেন জল আবার ঝরে গেছে, তাই মেশিনটা কিন্তু তুলিনি, মেশিনটা আবার স্টার্ট মারছি যাতে।
প্রিয় দর্শক, এই ভিডিওর কিন্তু এখনো একটা পার্ট আছে, পুরো ভিডিওটা একটা ভিডিওতে দিলে সম্ভব নয়, ফেসবুকে ওয়ান জিবির বেশি হয়ে যাবে, তাই নেক্সট ভিডিও পরের দিনকে এর ভিডিওটার পুরো পার্টটা আসবে, দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এখনও কিন্তু একটা পুকুর ছিঁচতে শ্যাম ভাইয়ের বাকি আছে। এবছর মোট হচ্ছে ছখানা পুকুর মারা হলো, তার মধ্যে এটা হচ্ছে চার নম্বর ভিডিও। এখনও একটা যে পুকুর মারতে বাকি আছে, সেই পুকুরের যখন মাছ ধরার ভিডিওটা ছাড়বো, একদম অসাধারণ বড় বড় শিঙি মাছ থাকবে, সেই ভিডিওটা দেখবেন, আরও খুব ভালো লাগবে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলটি ফলো করে রাখবেন। দুটো চ্যানেল বন্ধ হয়ে গেছে, আবার আস্তে আস্তে মানুষের ভালোবাসায় চ্যানেলটা সেজে উঠছে, আপনারা একটু সাপোর্ট করুন ভিডিও এরকম দেখার জন্য। শ্যাম ভাইয়ের ফেসবুক ইউটিউব একই নামে রয়েছে, শ্যাম ভাই নামে। সবাইকে ধন্যবাদ, কালকে কিন্তু ভিডিওটা দেখবে।